আসসালামু আলাইকুম। আমরা এখানে মেন দরজার চৌকাঠটা সেটা আমরা এখন ফিটিং করছি, এটা আমরা চেক করব। চেক করার সময় আমরা যেটা করব সেটা হলো আমরা এখানে একটা নির্দিষ্ট একটা মাপ দেব, উপর থেকে যে কোনো একটা মাপ দেবো। এখানে আছে আড়াই ফিট, দুই প্রান্ত আড়াই ফিট মাপ দিয়ে নেব। দেওয়ার পরে আমরা ওয়াটার লেভেল ধরে মাপটা দেখব সঠিক আছে কিনা। এখানে যদি সঠিক থাকে তাহলে চৌকাঠের যে উপরে যে এটা আপনার ওটা ঠিক থাকবে, একটা লেভেলে থাকবে। আমরা এভাবে ওয়াটার লেভেল ধরে এটাকে ঠিক করে নিব, তা না হলে আপনার চৌকাঠ এই অংশটা যে কোনো একদিকে বাঁকা হয়ে যেতে পারে। এরপর আমরা যেটা আসবো এখানে, হ্যাঁ এটা, এরপর আমরা দেখবো আমরা এখানে যেহেতু মেন চৌকাঠ, আমাদের মেন চৌকাঠে আমরা ক্লাম লাগিয়েছি চারটা, ক্লাম চারটা ঠিক এই এই প্রান্তে যে ক্লামটা এখানে যেটা আছে এই প্রান্তে ঠিক একই লেভেলে হবে। চারটা চারটা করে ক্লাম, টোটাল আটটা ক্লাম আমরা এখানে লাগিয়েছি। এরপর এরপর আমরা যেটা করব সেটা হলো আমরা এখানে সলে দেখব যে সল ঠিক আছে কিনা। উপর থেকে নিচ পর্যন্ত আমরা সল চেক করে দেখব। কারণটা হলো সল যদি আমরা চেক না করি তাহলে যে কোনো একদিকে বাঁকা হয়ে যেতে উপরে বা নিচে, এবং সেখানে প্লাস্টার মোটা এবং চিকন হয়ে যেতে পারে, অথবা অনেক সময় চৌকাঠ ওখান থেকে বের হয়ে যেতে পারে, প্লাস্টারের বাইরে অথবা প্লাস্টারের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সলটা সুন্দর করে দেখে নেব যে সলটা যেন একবারে সঠিক থাকে। এরপর আমরা পাটটাতে দেখব যে এটা হলো পাটটা, পাটটাতে দেখব আমার যে ইটের যে গাঁথুনি আছে এই গাঁথুনিতে যেন যথেষ্ট পরিমাণে এখানে মশলা খায়। কারণটা চৌকাঠ ফিটিং করার সময় যে আমরা এটা চেক না করি তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় ইটের গাঁথুনি বাঁকা থাকলে এখানে আমাদের প্লাস্টার খাবে না, ইট বেরিয়ে থাকবে, ইট কাটার সম তখন ইট কাটার দরকার পড়ে। এই জন্য আমরা দেখে নেব যে পাটটাতে যে ইটের গাঁথুনি যেন চৌকাঠের ভিতরে থাকে, বাইরে যেন বের না হয়ে যায়, সেটা আমরা পাটটাতে দেখে নেব। এবং আমরা এখানে চৌকাঠের যে মাপ, তিন জায়গায় মাপ ধরবো, ধরার পরে আমরা দেখব যে চৌকাঠের যে ভিতরে যে গ্যাপটা সেটা ঠিক আছে, সেটা আমরা এখন দেখে নেব। আমরা এখন চৌকাঠের মাপটা ধরবো এক লেভেল করে, এক লেভেল করে, হ্যাঁ এক লেভেল করে তিন জায়গায় মাপ ধরবো, গোড়াতে, মাঝে এবং উপরে। এই জন্য দেখব যে ভিতরে গ্যাপটা যেন ঠিক থাকে, তা না হলে ভিতরে ভিতরে এক সময় চেপে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তখন চৌকাঠ পাল্লার তখন সমস্যার সৃষ্টি হয়। এই জন্য আমরা দেখব যে মাপগুলো সঠিক আছে কিনা। ঠিক আছে, এভাবে আমাদের তিন জায়গায় যখন মাপটা আমরা নিব, তিন জায়গায় মাপই একই থাকতে হবে। যদি থাকে তাহলে বুঝতে হবে যে চৌকাঠটা ফিটিং করা সঠিক আছে। এবং চৌকাঠটা যদি আপনার টোটাল মেজারমেন্ট কম টোটাল মাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে সব ঠিক আছে, তাহলে আমরা এই যে ক্লামের যে অংশগুলো এগুলো আমরা ঢালাই দিয়ে দেব, সিমেন্ট খোয়া দিয়ে ঢালাই দিয়ে দেবো। এবং ঢালাইয়ের আগ বা চেক করার আগে আমরা চৌকাঠগুলোকে এমনভাবে ফিটিং করব।